2026 হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী বোনেরা তোমাদের টেস্ট পরীক্ষায় ইংরেজি দ্বিতীয় পত্র এই বিষয়ে যে প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নে কি কি বিষয় থাকবে এবং কিভাবে খুব সহজে তুমি অ্যান্সার করতে হয় সেই কৌশলসহ আজকের ক্লাস আমি তোমাদেরকে পুরো প্রশ্নটির সমাধান তোমাদেরকে দেখিয়ে দেব এবং শিখিয়ে দেব চলো শিক্ষার্থীরা তাহলে আমরা ক্লাসটি শুরু করি তবে তার পূর্বেই তোমাদের সর্বপাতের ছোট্ট একটা রিকুয়েস্ট থাকবে তোমরা যারা এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর যারা অলরেডি করে রেখেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ এখানে তোমাদের কোশ্চেন এক থেকে সম্পূর্ণ প্রশ্নপত্রটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেব আচ্ছা তো এখানে প্রথম প্রশ্নে তোমাকে বলা হয়েছে ফিল ইন দা ব্ল্যাঙ্কস উইথ দ্য ওয়ার্ড ফ্রম দ্য বক্স ইউ মে নিড টু চেঞ্জ ফ্রম সাম ওয়ার্ড অব দ্য ইউ মে নিড টু ইউজ ওয়ান ওয়ার্ড মোর দ্যান ওয়ান্স অর্থাৎ এখানে বলো যে তুমি চাইলে এই শব্দগুলোর পরিবর্তনও করতে পারো এবং একটাকে তুমি একাধিকবার ব্যবহার করতে পারো তবে উপযুক্ত শব্দটি উপযুক্ত স্থানে তোমাকে বসাতে হবে যেমন প্রথমে আমি আমি নিচে অ্যান্সারগুলোও দেখে দিচ্ছি তোমরা নিচে অ্যান্সারগুলো এখান থেকে মিলিয়ে নিতে পারো যেমন প্রথম কোয়েশ্চেন এখানে ড্যাশ এক্সপোর্ট ফেয়ার এ ফেয়ার ফর ডিসপ্লে এই যেখানে এক্সপোর্ট এই জায়গাতে শূন্যস্থানে অ্যান বসবে আর্টিকেলস ই এর পূর্বে অর্থাৎ এই জায়গাতে ই থাকার কারণে আর্টিকেলস এখানে অ্যান হবে ঠিক আছে আচ্ছা এটা আর্টিকেলস থেকে আসে তো মূলত এখানে শব্দগুলো মূলত আসবে শূন্যস্থানটা আসবে পার্টস অফ স্পিস থেকে অর্থাৎ সবগুলো টপিক তোমাকে জানতে পার্টস অফ স্পিস ওই প্রিপোজিশন ঠিক আছে এই দুইটা মিলেই শূন্যস্থানটা আসে আচ্ছা দুই নাম্বার এরপরে এখানে দেখো মেক দ্যাম অ্যাকোয়েন্টেড উইথ দ্য উইথ দ্য এক্সপোর্ট অফ কান্ট্রি এই জায়গাতে অর্থাৎ শূন্যস্থানে এখানে বি নাম্বার শূন্যস্থানে হবে উইথ বি নাম্বার শূন্যস্থানে কি হবে উইথ সি নাম্বারটা দেখো এরপরে ইট ইজ ড্যাশ হেল্ড ইট ইজ জেনারেলি নাম্বার নাম্বারটা ইট ইজ জেনারেলি আচ্ছা আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি ডি নাম্বারটা হবে ডি এরপরে এফ নাম্বারটা হচ্ছে ই ই নাম্বারটা হচ্ছে হচ্ছে স্টেফ এফ নাম্বার হচ্ছে ফর এরপরে জি নাম্বার এই যেখানে নিচে আনসারগুলো দেওয়া আছে তোমরা একটু কষ্ট করে এখান থেকে পড়ে নিবা তাহলে প্রথম প্রশ্নটা আসবে তোমাকে একটা বক্স দেওয়া থাকবে এই বক্সের শব্দগুলো তুমি লিখবা বাট এই শব্দগুলো তুমি চাইলেই একাধিকবারও লিখতে পারো কোনো সমস্যা নেই তবে এগুলো আসে শূন্যস্থানটা মূলত প্রিপোজিশান আর্টিকলস অর্থাৎ পার্স অফিস ভিতরে ওই শূন্যস্থানগুলো থেকেই আসে আচ্ছা দুই নাম্বার কোশ্চেনটা আমি যদি তোমাদেরকে বোঝাতে চাই এইখানে যেটা বলা হয়েছে দেখো তোমরা তোমরা বুঝতে পারো কি না এই বিষয়টি কমেন্ট করে জানাবা আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা ঠিক আছে দেখো তো এখানে বলেছে মেক ফাইভ সেন্টেন্স ইউজিং পার্টস অফ পার্টস অফ সেন্টেন্স ফ্রম ইচ কলম অফ দ্য টেবিল ভিলো এখানে বলা হয়েছে এখানে যে এই টেবিলটা দেওয়া হয়েছে এই টেবিলে কিন্তু পাঁচ নাম্বার দেখো এই পাঁচ নাম্বারের মধ্যেই তোমাকে পাঁচটা বাক্য লিখতে বলা হবে যেমন আমি নিচে যদি অ্যান্সারগুলো দেখাচ্ছি তোমাদেরকে যেমন প্রথম হচ্ছে বাস ট্র্যাক ইজ কালটি বেবল কাল্টিভেবল ল্যান্ড এখানে তো এটার সাথে হ্যাভ বিন উইজড এই যে হ্যাভ বিন উইজড হবে এই বাক্যটা হবে এরপরে এ ওয়ে বাই এ ওয়ে বাই ইরোডিং রিভার্স অর্থাৎ তুমি যদি খেয়াল করো এই একটা বাক্য এখান থেকে এই এই একটা বাক্য সেম একেভাবে এ নাম্বার বি নাম্বার হচ্ছে দ্য রিভার ইরোজন হ্যাজ মেড থাউজেন্ডস অফ পিপল হোমলেস এই যে নিচে দেওয়া আছে আচ্ছা বাক্যগুলো জাস্ট সাজিয়ে লিখতে হবে এটা তো সবাই বুঝছো তাই না তিন নাম্বার কোয়েশ্চেনটা আমরা আসি এই টপিকটা তোমাদের সবাই খুব গুরুত্ব সহকারে শিখবে ঠিক আছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে রাইট ফ্রম আ বার্ভস এখানে কিন্তু দশ নাম্বার দেখো দশ নাম্বার সবচেয়ে বেশি নাম্বার এই জায়গাতে তো এইখানে কিন্তু এই যে শব্দগুলো তুমি ব্যবহার করবা এই শব্দগুলো তবে এই শব্দগুলো হুবাহু ব্যবহার আসবে না এখান থেকে তুমি কিছুটা পরিবর্তন করে আর বাড়বে সঠিক ফর্মটা লিখতে হয় ঠিক আছে যেমন এ বিয়ের পরিবর্তে তোমাকে লিখতে হয় এম ইজ আর ওয়াজ অয়ার ঠিক আছে যখন প্রেজেন্ট ট্যান্স হবে তখন এম ইজ যখন ফার্স্ট ট্যান্স হবে তখন ওয়াজ অয়ার লিখবা তাহলে তুমি বলতে পারো যে স্যার এইখানে শূন্যস্থান যেমন ফুড ইজ আওয়ার বেসিক ফুড এই যে এখানে কী হবে ইজ হবে শূন্যস্থানে এ বি এখানে বি আছে অথচ ইজ নেই তাহলে তুমি কি লেগবে ইজ এর বাট দিস ফুড দিস ফুড বাই সাম এই যে দেখো দিস ফুড এই যে দিস ফুড এইখানে বসবে এইখানে বসবে ইজ কমি কন্টেনমেন্ট সরি কন্টিমিনেটেড হবে কন্টিমিনেটেড অর্থাৎ ইজ কন্টিমিনেটেড এখানে নিচে আনসারগুলো দেওয়া আসা আছে সি নাম্বার দেখো সি নাম্বারটা হচ্ছে হু ক্রেভ ফর মানি এখানে ক্রেভ ডি নাম্বার সেম বা একইভাবে দেখো কনজাম আসে কিন্তু এখানে দেখো আমি যদি তোমাদেরকে দেখে কনজাম আসে অথচ এটার সাথে ইডি হয়েছে কনজামড কনজামড ঠিক আছে এই যে ইডি অর্থাৎ বারবার ফার্স্ট পার্সেল ফর্ম করতে হয়েছে এই যে এরপরে ই নাম্বার হচ্ছে ফি ফল ফল বিকটিম এই যে ফল বিকটিম এই যে এই জায়গাতে লেখা আছে ফল এই যে ফল এটা কিন্তু আবার হুবাহু বসে গেছে ঠিক আছে তো নিচে তোমরা যদি একটু লক্ষ্য করো অ্যান্সারগুলো সঠিকভাবেই ঠিক দেওয়া আছে এখান থেকে সঠিক ফর্মটা অ্যাকুরেট করে তোমরা লিখবা এটা আশা করি বুঝছো সবাই চার নাম্বার কোয়েশ্চেনটা আমি তোমাদেরকে যদি দেখাই এই জায়গাতে বলা হয়েছে চেঞ্জ সেন্টেন্স অ্যাকর্ডিং ডিরেকশন ডিরেকশনে যেইটা বলা হয়েছে ঠিক সেইভাবে তুমি চ্যান্টেন্সগুলো পরিবর্তন করবে এখানে কিন্তু দশ নাম্বার সবচেয়ে বেশি নাম্বার এখন এখানে মনে রাখবা প্রথম বাক্যটা তোমাকে বলেছে হয়েছে নেগেটিভ অ্যাপারমেটিভ নেগেটিভ অ্যাসার্টিভ এক্সপ্লোমেটর সবগুলো বিষয় মিলিয়ে আসবে তো ধরো আমি তোমাদেরকে একটু সহজগুলো দেখাচ্ছি এগুলো রুলস আছে অনেকগুলো রুলস তোমাদেরকে এগুলো পড়তে হয় যেমন নেগেটিভ পার্ট বাক্য করতে হলে যে চার্লেস ব্যাবেজ ওয়াজ এ ব্রিটিশ এই যেখানে বলা হয়েছে দেখো ব্রিটিশ যে ব্রিটিশ ম্যাথমেটিশিয়ান ঠিক আছে এইটা বলা হয়েছে তো এইটাকে নেগেটিভ করতে বলা হলে আমরা কি করব একটা ভার্বের সাথে নট ব্যবহার করব আর ব্রিটিশের বিপরীত শব্দটা লিখবে আমি আবারও বলছি অক্সিলের ভাবে এখানে ওয়াজ আছে ওয়াজের সাথে তুমি একটা নট ব্যবহার করো ওয়াজ নট ওয়াজ নট আর এখানে ব্রিটিশ ব্রিটিশকে তুমি কি করবা নন ব্রিটিশ ব্রিটিশের বিপরীত কি নন ব্রিটিশ আচ্ছা স্যার যদি এখানে ওয়াজ থাকে যদি এখানে গুড থাকে গুডের বিপরীত কি ব্যাড যদি স্যার এখানে ইজ থাকে ইজ থাকলে ইজ নট জাস্ট একটা নট ব্যবহার করবা আর এখানে যদি ধরো লেখা থাকতো টল টলের বিপরীত কি শর্ট শর্ট লিখবা জাস্ট ওই শব্দটার বিপরীত শব্দটা লিখবে আর অক্সিলের ভার্বের সাথে নট দিবা ঠিক আছে যদি অক্সিলের ভার্ব এখানে না থাকতো তাহলে রুডির ডাজ এটার ব্যবহার নিতে নিচে অ্যান্সারটা দাও আছে তোমরা একটু পড়ে নিও ঠিক আছে এবারে দুই নাম্বার কম্পাউন্ড আছে আমি একটু সহজগুলো তোমাদেরকে দেখাচ্ছি যেমন এই জায়গাতে আবার সেম একইভাবে এই জি নাম্বার এটাকেও নেগেটিভ করতে বলা হয়েছে সেম একইভাবে নিচে সবগুলোরই অ্যানসার দেওয়া আছে তোমরা একটু কষ্ট করে দেখে নিবা ঠিক আছে যেমন এই জায়গাতে ওয়াজ আছে তুমি ওয়াজের সাথে কী করবা নট ব্যবহার করবা ওয়াজ নট এরপর এই যেখানে লেখা আছে বিগার তোলে তাহলে তুমি লিখবা বিগারের বিপরীত লিখবে বিগার স্মলার বিগার স্মলার এভাবে লিখে তুমি পুরো বাক্যটা লিখে ফেলবে আমি আবার বলছি এই জায়গাতে ওয়াজ নট স্মলার ব্যাটার দেন এই পর্যন্ত লিখে ফেলবা ঠিক আছে নেগেটিভ আর এক্সকিলোমিটারের রুলসটা যেটা এক্সকিলোমিটার যেটা যে এগুলো যেভাবে করতে হয় এটা হচ্ছে তোমার ওই যে সাবজেক্ট এবং ভাবটা সবার শেষে তুমি সাবজেক্ট এবং ভাবটা খুঁজো এই ওয়াজ হচ্ছে ভার্ব এই সাবজেক্ট হচ্ছে এই পর্যন্ত এটা হচ্ছে সাবজেক্ট এই সাবজেক্ট এবং ভাবটা সবার শেষে এস নাম্বারটা দেখো সাবজেক্ট এবং ভাবটা সবার শেষে লিখবা ঠিক আছে এটা তো বুঝছো আর এ ভেরি যদি দেখো এ ভেরি তাহলে তুমি হোয়াটে শুধু ভেরি থাকলে হাউ লিখবে এ ভেরি আছে তাহলে এই ভেরি লিখবা হাউ তাহলে তুমি হাউ আর শুধু ভেরি থাকলে হাউ লিখবা আর যদি হোয়াট এ ভেরি থাকে বা এ গ্রেট থাকে তাহলে এই থাকলে তুমি কি নেবো হোয়াটে তাহলে হোয়াট এ কমপ্লেক্স মেশিন এই পর্যন্ত হোয়াট হোয়াটে কমপ্লেক্স মেশিন তারপর তুমি এখান থেকে এই পর্যন্ত সাবজেক্টটা লিখে সাবজেক্ট সাবজেক্টের ভার্বটা ওকে এইভাবে তুমি এগুলোর অ্যান্সার করবা আবারও সেমভাবে নেগেটিভ ইন্টারগ্রেটিভ ইন্টারগ্রেটিভ কি ইন্টারগ্রেটিভ রুলসটা হচ্ছে অক্সিলারি ভার্বটাকে এই অক্সিলারি ভার্বটাকে তুমি সামনে নিয়ে আসবে অক্সিলির ভার্ব এখানে অক্সিলার যদি ইজ থাকে তাহলে ইজ নট থেকে আর পুরোটা লিখে ফেলবে আমি আবারও বলছি এখানে যদি ধরো একটা ইজ আছে এই বাক্য যদি একটা ইস থাকে তাহলে ইস নটটাকে সামনে নিয়ে আসবে এখানে নিয়ে আসবে আর হি থেকে এ পর্যন্ত লিখে ফেলবো শেষ হয়ে গেছে যদি ইস না থাকে যেমন এই বাক্যতে তো কোনো ভার্ব নেই মানে অক্সিলের ভাবগুলো নেই তখন তুমি ডু ডিড ডাজের হেল্প নিতে হবে যেহেতু গল্পটা কি ডাইট মানে পাস্ট টেন্সের দেওয়া আছে তো সো তুমি ডিড নট নিবা ডিড নট লিখবা লিখে ডিড নট লিখে এই প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি লিখে ফেলবে শেষ হয়ে গেছে তোমার এটা হচ্ছে ইন্টারগ্রেটিভ রুলস একদমই সহজ আচ্ছা এরপরে যদি কোনো টপিক বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবা ইনশাআল্লাহ ও সেইভাবে আবার আলাদা করে প্রত্যেকটা টপিক নিয়ে ক্লাস তৈরি করবো আচ্ছা পাঁচ নাম্বার কোশ্চেনগুলো যদি তোমরা একটু দেখো পাঁচ নাম্বার কোশ্চেনে তোমাদেরকে এখানে পাঁচ নাম্বার কোশ্চনে যে বিষয়টা বলা হয়েছে কমপ্লিটিং সেন্টেন্স এইটা একেবারেই সহজ একটা বিষয় এই সরি পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে মেক ট্যাক কোয়েশ্চেন এগুলো একদমই সহজ দেখো বলা হয়েছে এখানে আর আছে না এই যেখানে আর আছে তুমি আর থাকলে কি লিখবে এখানে আর নট লিখবে নিচে অ্যান্সারগুলো দাও আছে আর থাকলে আর নট আর সাবজেক্ট কি আই আছে তাইলে আই ওকে আর নটাই সেম একইভাবে এখানে এম আছে এম থাকলেও সেম এমেন্ট লেখা যায় অথবা আর লেখা যায় আর আবার কী আছে আই সাবজেক্ট আই আছে সো আই লিখবা ঠিক আছে এরপরে সি নাম্বার দেখো সি নাম্বারটাও সেম একইভাবে এখানে উইল আছে উইল থাকলে তুমি কি লিখবে এক জায়গাতে উইল নট আর দ্য ফ্ল্যান দ্য কি অর্থাৎ চিন্তা করতে পারি তাহলে ইট ঠিক আছে যদি এখানে দ্য ম্যান হতো তাহলে লিখতাম যদি শ্যপালি হতো তাহলে সি লিখতাম মানে সাবজেক্ট যেটাকে বুঝাবে সেটাই লিখতে হবে সাবজেক্ট একটা বস্তু আমরা বস্তু ধরে নিচ্ছি সো এটা হচ্ছে ইট উইল নট ইট ঠিক আছে এগুলোর সাথে একটা নট লিখতে হয় এরপর আবার ইট ডেজ এইট ডেজ আচ্ছা এস আছে ভারবার সাথে যদি এস বাই এস থাকে তাহলে তুমি কি লেখবে ডাজ লিখবা আর সাবজেক্ট কী আছে ইট আছে তাহলে এখানে তুমি ইট লিখবা আচ্ছা নিচে আনসারগুলো দাও আছে আবার সেম একইভাবে এখানে ই নাম্বার সবগুলো অ্যান্সার দেওয়া আছে তোমরা এই ট্যাক কোশ্চনগুলো পড়বো আমাদের এই চ্যানেলে ট্যাক কোয়েশনের একদম শর্টকাট রুলসগুলো দেওয়া আছে তোমরা সবাই যদি ওই ক্লাসটি দেখো প্রত্যেকেই ট্যাক কোয়েশন খুব সহজে অ্যান্সার করতে পারবা ছয় নাম্বারটা দেখো দে কম কমপ্লিট দ্য সাপিক্স অ্যান্ড প্রিপিক্স অর্থাৎ শব্দ অতিরিক্ত কিছু শব্দ ব্যবহার করে সাফিক্স প্রিফিক্স তৈরি করা তো এটা একেবারেই সহজ সবাই এটা পারবা যেমন ফ্রিজার্ভ এখানে লেখা আছে ফ্রিজার্ভ তাহলে ফ্রিজার রেন্স এখানে ফ্রিজার রেন্স ফ্রিজার রেন্স তুমি লিখবা যেমন এখানে লেখা আছে সাকসেস তুমি এটার সাথে জাস্ট ফুল লাগাইবা সাকসেসফুল এখানে লেখা আছে ফ্রিজারবার ঠিক আছে তো ফ্রিজার এটা ফ্রিজার ঠিক আছে এরপরে এখানে লেখা আছে অ্যাবল তুমি লিখবা অ্যানাবল এরপর ফর্মাল আনফর্মাল কমফর্ট কমফোর্টেবল এরকম করে লিখবে এগুলো তোমাদের বইতে আছে এইভাবে লিখতে হয় এটা কিন্তু একদম সহজ সাপিক্স প্রিফিক্স থেকে পাঁচ নাম্বার তোলা সাত নাম্বার দেখো সাত নাম্বার আরও সহজ দেখো সাত নাম্বার একটু যদি তোমাদেরকে বোঝাতে চাই যে সাত নাম্বার প্রশ্নটা মূলত কি যে এখানে সুইটেবল প্রিপোজিশন অর্থাৎ সঠিক প্রিপোজিশনটা তোমাকে লিখতে বলা হয়েছে প্রিপোজিশন তো সবাই জানো ফর ইট অফ টু উইথ বাই এই ধরনের শব্দগুলো ব্যবহার করে মূলত শূন্যস্থানটা পূরণ করতে হবে যেমন এই কোশ্চেনটা এই নাম্বার এখানে হবে ফর যে ফর এক্সাম্পল হি ওয়াজ এ রাইট অফ সিকিউরিটি অফ লাইফ ঠিক আছে এরপরে বি নাম্বার কোয়েশ্চেন যে প্রোটেকশন ড্যাশ প্রোটেকশন প্রোটেকশন অফ ইন এ প্রোটেকশন অফ ল ইফ নেসেসারি ঠিক আছে সি নাম্বার সেম একেভাবে ওয়াটার বডিস এখানে হবে সি নাম্বার হচ্ছে ইন ওয়াটার বডিস ডি নাম্বার এই নাম্বার সবগুলোর অ্যান্সার দেওয়া আছে আর নাম্বার দেখো কম কমপ্লিট দ্য প্যাসেজ ইউজিং সুইটেবল কানেক্টরস কানেক্টরস হচ্ছে মূলত ওই যে হোয়াট ইফ উই বাট অলসো বিসাইড অলসো অ্যাজ এই ধরনের শব্দগুলো হচ্ছে কানেক্টরস তোমাদেরকে আগে জানতে হবে কোন জায়গায় তুমি কোন শব্দ ব্যবহার করে শূন্যস্থান পূরণ করবা প্রিপোজিশন যেরকম ইন অফ উইথ টু বাই এগুলো হচ্ছে প্রিপোজিশন আর কানেক্টর হচ্ছে বাই উইদাউট ডিসাইড বাট অলসো এই ধরনের শব্দগুলো অ্যান্ড এইগুলো হচ্ছে তোমার কানেক্টর এগুলো ব্যবহার করে এটা পূরণ করতে হবে তো এটার আনসার নিচে দেওয়া আছে তোমরা একটু কষ্ট করে দেখে নিবা আর নয় নাম্বার কোয়েশ্চেনটা দেখো এইটা হচ্ছে মূলত তোমাদের পাঞ্চুয়েশান অ্যান্ড ক্যাপিটালাইজেশন অর্থাৎ বড় হাতের অক্ষর এবং ছোটো হাতের অক্ষর তোমাকে সঠিক করে লিখতে বলা হবে তো এই বিষয়ে আলাদা করে ক্লাস দেওয়া আছে আমাদের চ্যানেলে তোমরা দেখে নিতে পারো আচ্ছা তো এখানে জানো যে চারটা জায়গায় পাঞ্চন ক্যাপিটালাইজেশন চারটা রুলস তোমার কাজ হচ্ছে প্রথমেই বাক্যটা শেষ খুঁজে কি করবা ফুল স্টপ দিতে হবে অথবা প্রশ্ন চিহ্ন দিতে হবে তারপরে কমা ব্যবহার করতে হবে এরপরে ইম্পর্টেন্ট কমা দিতে হবে বাক্যের শুরুতে বড়াতেন নামের শুরুতে প্রথম বাক্য যেমনটা এই জায়গাতে দেওয়া আছে তোমরা নিচে অ্যান্সারটা যদি লক্ষ্য করো তাহলে পুরো কনসেপ্টটা বুঝতে পারবা এরপর দেখো তোমাদের এই পাশে এই যে কম্পোজিশন অংশ এখানে কিন্তু চল্লিশ নম্বর দশ নাম্বার দশ নম্বর এখানে বিশ নাম্বার টোটাল এখানে চল্লিশ নাম্বার টোটাল একশো নম্বরই পরীক্ষা তো দেখো কী কী থাকবে যেমন এখানে প্যারাগ্রাফ থাকবে ডেঙ্গু ফিভার আচ্ছা একটা প্যারাগ্রাফ দিয়ে কী বা অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায় সেই কৌশলগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে তোমরা যদি চাও কমেন্টে জানাবা আমি প্রতি উত্তর করে ওই ক্লাসটার লিঙ্ক দিয়ে দেবো ঠিক আছে তুমি চাইলে যেই কোনো প্যারাগ্রাফ লিখতে পারবে একটা প্যারাগ্রাফ শিখার মাধ্যমে শুধুমাত্র একটা প্যারাগ্রাফ শিখার মাধ্যমে ঠিক আছে কে কে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা আচ্ছা তো প্যারাগ্রাফে এখানে দশ নাম্বার এরপরে এখানে বলা হয়েছে যে নাও রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশন টু দ্য হেডমাস্টার ইজ সিংকিং পারমিশন টু দন এ স্টাডি ট্যুর এই যেখানে বলা হয়েছে অর্থাৎ তোমার স্টাডি ট্যুরে যেতে চাও সেই বিষয়ে একটা অ্যাপ্লিকেশন লিখতে পারছো তো অ্যাপ্লিকেশনে দশ নাম্বার আর এরপরে কম্পোজিশন এইখানে বিশ নাম্বার ঠিক আছে দ্যান দ্য নাইট বিফোর অ্যান এক্সামিনেশন অর্থাৎ পরীক্ষার পূর্ববর্তী রাত নিয়ে একটা রচনা তো সো রচনা অ্যাপ্লিকেশন